ভারত সুরক্ষিত নয়, ভারতকে সুরক্ষিত রাখতে পারছে না এই অমিত শাহ, নরেন্দ্র মোদীরা।
চৌকিদার ক্ষমতায় আসার পর কতবার ভারতবর্ষে হামলা হয়েছে, তার উত্তর তো চৌকিদারকে দিতে হবে।
ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কোথায় ছিল? আমরা মনে করছি কেন্দ্র সরকার এখানে পুরোপুরি ব্যর্থ।
অমিত শাহ সরকার, নরেন্দ্র মোদী সরকার, এরা জানে যতদিন মুসলমানরা মাথা তুলে ভারতবর্ষে থাকবে ততদিন ভারতবর্ষ মাথা তুলে বাঁচবে।
যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হিসেবে দিল্লির গেটের সামনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। ধিক্কার জানাই, নিন্দা জানাই। আজকে মোদি, অমিত শাহ প্রত্যেকটা মুহূর্তে বলে ভারত সুরক্ষিত, ভারত সুরক্ষিত। কোথায় সুরক্ষিত? এই বিজেপির আমলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মুহূর্তে ভারতের উপর আক্রমণ হচ্ছে। দশই নভেম্বর আমরা চর্মচোখে দর্শন করলাম দিল্লির মতো জায়গায়, যেখানে হাই সিকিউরিটি অ্যালার্ট, সেই জায়গায় কি করে জঙ্গিরা হামলা করলো এবং আমাদের ভারতবর্ষের আমার ভাইয়েরা শহীদ হয়ে গেল। এর জবাব তো নরেন্দ্র মোদীকে দিতে হবে, এর জবাব তো অমিত শাহকে দিতে হবে। এরা রেহাই পাবে না। প্রত্যেকটা মুহূর্তে ইলেকশন আসলেই আমরা সন্ত্রাস দেখতে পাই, অথচ বলে ভারতবর্ষ ঘেরাটোপে রয়েছে, ভারত সুরক্ষিত। ভারত সুরক্ষিত নয়, ভারতকে সুরক্ষিত রাখতে পারছে না এই অমিত শাহ, নরেন্দ্র মোদীরা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, তাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত। এই যে সন্ত্রাসী যে হামলা দিল্লির লালকেল্লায়, এর জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। আমরা পদত্যাগের দাবি তুলছি আজকে এই মিছিল থেকে। যে কটা হামলা আমরা দেখেছি বিগত দিনে এই বিজেপির আমলে, প্রত্যেকটার হামলার পিছনে নরেন্দ্র মোদী এই ভারতবর্ষ থেকে বাইরে থাকে, এটাও তার ব্যতিক্রম হয়নি। অতএব এই দাঙ্গা করানো হয়েছে কিনা এই প্রশ্ন ভারতবর্ষের মানুষ করছে। আমরা চাই বিশেষ তদন্ত কমিটি গঠন করুক নরেন্দ্র মোদী। সেই তদন্ত কমিটিতে নরেন্দ্র মোদী থাক, অমিত শাহ থাক, বিরোধী দলনেতা রাহুল গান্ধী থাক, আরো যে সমস্ত যারা আছে তাদের নিয়ে বিশেষ তদন্ত কমিটি করে ছ মাসের মধ্যে এই বিচার প্রক্রিয়া শেষ করে যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি হিসেবে দিল্লির গেটের সামনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। ভারতবর্ষ কেন পৃথিবীর দেশ জানুক যে ভারতবর্ষের উপর চোখ তুললে, হামলা করলে তাদের এইভাবেই ইন্ডিয়া গেটের সামনে ফাঁসি কাটে ঝোলানো হবে। তাহলে সবাই দেখতে পাবে এবং ভারতবর্ষের উপরে চোখ তুলে কথা বলবে না। পারবে নরেন্দ্র মোদী, পারবে অমিত শাহ, ক্ষমতা আছে যদি থাকে ইমিডিয়েট তারা তদন্ত কমিটি তৈরি করুক। সেই কমিটিতে নরেন্দ্র মোদী থাক, অমিত শাহ থাক, যে বিরোধী দলনেতা রাহুল গান্ধী থাক থেকে, এবং দিল্লিতে যে ঘটনা ঘটেছে সেই দিল্লির মুখ্যমন্ত্রীও থাক থেকে ছ মাসের মধ্যে এই ঘটনার শেষ করুক, যেন তারিখ পে তারিখ পে তারিখ না হয়। বিগত দিনে আমরা পেহেলগাঁও হামলা থেকে শুরু করে যতগুলো হামলা হয়েছে, আমরা কিন্তু একটা হামলাও সঠিক উত্তর, সঠিক মানে বিচার এখনো পর্যন্ত এই ভারতবর্ষের মানুষ দেখতে পায়নি। তাই বলবো ছ মাসের মধ্যে যাতে এই বিচার প্রক্রিয়া শেষ হয় এবং দোষীরা শাস্তি পায়, প্রকাশ্যে ইন্ডিয়া গেটের সামনে তাদের ফাঁসি দেওয়া হোক।
দেশের সংবিধান, দেশের সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। যে লালকেল্লায় ভারতবর্ষের প্রথম স্বাধীনতার পতাকা উড়েছিল, যে লালকেল্লায় দাঁড়িয়ে ভারতের প্রথম নাগরিক রাষ্ট্রপতি, ভারতের দেশের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, এই রকম একটি হাই সিকিউরিটি জোনে বিস্ফোরণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ আমরা দেখেছি দু হাজার উনিশ সালে ভারতবর্ষের সরকার নির্বাচনকে কেন্দ্র করে যে বিস্ফোরণ ঘটিয়েছিল, আজও পর্যন্ত দোষীদের শাস্তি হলো না। এবং কি কারণে জওয়ানদের সেখানে প্রাণ দিতে হলো, এখনো পর্যন্ত তার বিচার দেশের মানুষ পেল না। সেদিনকে ভারতবর্ষের আবেগকে উস্কে দেওয়া হয়েছিল যে একটা জোয়ানের জোয়ানকে দেখুন আর বিজেপিকে ভোটটা দিন। দু হাজার চব্বিশ সালে আপ কি বার চারশো পার ব্যর্থ হয়েছে এই সরকার। দেশের ধর্মনিরপেক্ষ নাগরিক, দেশের ধর্মনিরপেক্ষ মানুষ, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। আপ কি বার চারশো পারের জায়গায় দুশো চল্লিশে থেমে গেছে। আমরা জানি নীতিশ কুমারের ভোট, বিহারের ভোট, বিহারের মানুষ যখন পরিবর্তন চাইছে, এনডিএ জোটকে প্রত্যাখ্যান করতে চাইছে, তখন আবার ভারতবর্ষের মানুষ সহ বিহারের মানুষকে তার স্বাভিমান, তার তার স্বাভিমানকে জাগিয়ে তোলার জন্য, তার আবেগকে জাগিয়ে তোলার জন্য এবং নীতিশ কুমারকে বাঁচানোর জন্য এই বিস্ফোরণ বলে আমরা মনে করি। অবশ্যই চৌকিদার ব্যর্থ। চৌকিদার ক্ষমতায় আসার পর কতবার ভারতবর্ষে হামলা হয়েছে, তার উত্তর তো চৌকিদারকে দিতে হবে। চৌকিদার একদিকে তিনি বলবেন চৌকিদার ভারতবর্ষের মানুষকে বিপদে ফেলে, ভারতের সংবিধানকে বিপদে ফেলে তিনি তিনি বারবার বিদেশ সফরে যাওয়ার মানে কি? আমরা বলতে চাইছি যে লাল কেল্লায় যে বিস্ফোরণ, এখানে আমরা মনে করি এটা সরকারের একটা খারাপ উদ্দেশ্য আছে এবং সেই উদ্দেশ্যটাকে দিনের আলোর মতো পরিষ্কার করার দায়িত্ব অমিত শাহ, নরেন্দ্র মোদী। না হলে এদেরকে গদি ছাড়তে হবে।
এটা সারা দেশের মানুষের জন্য লজ্জাজনক ব্যাপার।
আমরা দীর্ঘদিন দেখেছি যতদিন পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার, বিজেপি সরকার দেশে এসেছেন ক্ষমতায়, সেই দিন থেকে পদে পদে আমার দেশের সেনারা খুন হচ্ছে, দেশের জনগণ খুন হচ্ছে, দেশটাকে একে একে লুটে নিয়ে চলে বিদেশে চলে যাচ্ছে। এক কথায় দেশটা পুরো শেষ করে দিচ্ছে। এখান থেকে পরিষ্কার বোঝা যায় চৌকিদার যে আছে, দেশের যারা দায়িত্বে বসে আছে, সম্পূর্ণভাবে তারা ব্যর্থ। তাদেরকে অতি শিগগিরই পদত্যাগ করা দরকার। দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে অমিত শাহকে পদত্যাগ করা দরকার। শুধু তাই নয়, যখনই কোনো জায়গায় দেখা যায় যে মানে টেররিস্ট হামলা হয়, বোমা বোমে মানুষ, বোম বাস্টে মানুষ মারা যায়, সর্বসময় ওদের ব্যর্থতাটা স্বীকার না করে মুসলিম মুসলমানদের গায়ে ঠেলে দেয় এবং অন্যজনের গায়ে এটা ঠেলে দেয় যে আমরা নয় ওরা করেছে। এখান থেকে বোঝা যাচ্ছে সম্পূর্ণভাবে দেশের যারা দায়িত্ব আছে তারা দায়ী, তাদেরকে ইমিডিয়েটলি পদত্যাগ করা দরকার। আর একটা কথা মাথায় রাখতে হবে, সর্বসময় মুসলমানদের ঘাড়ে ঘাড়ে দোষ চাপাতে যাচ্ছে, যা হয় শুধু মুসলিমদেরকে ঠেলে দেয়। অমিত শাহ সরকার, নরেন্দ্র মোদী সরকার এরা জানে যতদিন মুসলমানরা মাথা তুলে ভারতবর্ষে থাকবে ততদিন ভারতবর্ষ মাথা তুলে বাঁচবে। দলিত, আদিবাসী, ছোট জাতের হিন্দু, মুসলিম এরা যখন ঐক্যবদ্ধ হয়ে থাকবে তখনই কিন্তু দেশটা সুরক্ষিত থাকবে। তাই নরেন্দ্র মোদী, অমিত শাহ এদের টার্গেট দেশকে লুটা। এরা যখন দেশকে লুটতে চাইছে, দেশের মানুষকে শোষণ করতে যাচ্ছে, সংখ্যালঘু, মুসলমান, দলিত, আদিবাসী এরা প্রতিবাদ করে, আন্দোলন করে। তাই সর্বক্ষেত্রে নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহ সরকার যখনই যা হয় নিজেদের দায়টা এড়িয়ে দিয়ে মুসলমান, দলিত, আদিবাসী এদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। বোঝা গেল যে হামলাটা হয়েছে এর আগে ইলেকশনের সময় আমরা দেখেছি সেনাদেরকে মারিয়ে দিল, এখনো পর্যন্ত প্রমাণ হলো না কারা এসেছিল, কিভাবে এসেছিল, তাদের বিচার হলো না। আবার আমরা দেখলাম মানে ওদিকে ভোট চলছে বিহারে, হঠাৎ করে দেখো দিল্লির মতন জায়গায় যেখানে খুবই কড়া সিকিউরিটি আছে সেই জায়গায় এটা হলো কি করে? আমরা আমাদের সন্দেহ করছি এখানে সরকার জড়িত আছে। সরকার যদি না জড়িত থাকে কোনোদিন এত বড় মানে বিস্ফোরণ হতে পারে না। সরকার এখানে পুরোপুরি ব্যর্থ, অমিত শাহকে পদত্যাগ করা দরকার, এটুকু আমি বলতে পারি।
সম্পূর্ণরূপে ব্যর্থ। দেশের সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই এই কেন্দ্র সরকারের কাছে। কারণ একাধিকবার যে সন্ত্রাসী হামলাগুলো সংগঠিত হচ্ছে ভারতবর্ষের বুকে, সে কাশ্মীর হোক সে দিল্লি হোক, এখানে জীবনহানি ঘটছে সাধারণ মানুষের। আমরা মনে করছি এই সরকার, আদানি আম্বানি সরকার, সাধারণ মানুষের জীবন এদের কাছে মূল্যহীন।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হুঁশিয়ার,
সাথে সাথে এটা বলতে চাই,
রাজপথে প্রধানমন্ত্রী
এরকম যে ঘটনাগুলো ঘটছে, কেন্দ্র সরকারের গোয়েন্দা বিভাগ কোথায় থাকে তারা কি জানতে পারছে না?
সমস্ত মানুষ এক সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ
সাড়ে তিনশো কেজি আরডিএক্স ভর্তি একটা গাড়ি লালকেল্লার মতো গুরুত্বপূর্ণ একটা জায়গায়, সেই জায়গায় গিয়ে ব্লাস্ট করছে, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কোথায় ছিল?
জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সাধারণ মানুষের নিরাপত্তা নিরাপত্তা তোমায় জানাই ধিক্কার।
আমরা মনে করছি কেন্দ্র সরকার এখানে পুরোপুরি ব্যর্থ।
সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার দপ্তর তোমায় জানাই ধিক্কার।
এবং আরেকটা জিনিস এখানে প্রশ্ন রাখছে সাধারণ মানুষের প্রশ্ন, যে যখন কোনো গুরুত্বপূর্ণ ভোট আসে তখন কি এই সন্ত্রাসী হামলা ঘটে?
বারবার সন্ত্রাসী হামলা ঘটছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। বারবার সন্ত্রাসী হামলা ঘটছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও।
প্রধানমন্ত্রী কোথায়?
বারবার সন্ত্রাসী হামলা ঘটছে কেন?
তার বলিষ্ঠ পদক্ষেপ, তিনি তো বলেছিলেন আমি চৌকিদার, তার সে চৌকিদারিত্বে বারবার এই সন্ত্রাসবাদী হামলা, কেউ এসে আক্রমণ করে যাচ্ছে, তাহলে সে চৌকিদার কি জেগে জেগে ঘুমাচ্ছে?
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। কেন্দ্রীয় গণতন্ত্র প্রধানমন্ত্রী জবাব দাও। কেন্দ্রীয় প্রধানমন্ত্রী জবাব দাও।
না, তার চৌকিদার আর নিরাপত্তা দেওয়ার তার চিন্তা ভাবনা নেই।
প্রধানমন্ত্রী জবাব দাও।
আমরা মনে করছি দেশের যে সরকার চলছে, এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই জুমলাবাজ সরকার তিনি মিথ্যার ফুলঝুরি ছড়ায়, বাস্তবে তার কিছু করার ক্ষমতা নেই।
সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। জঙ্গিদের কালো হাত ভেঙে দাও, জঙ্গিদের।